আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এক অক্টোবর দু হাজার পঁচিশ, ষোলো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আট রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ভারতে যাওয়ার সময় গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। ইতিহাস গড়া হল না নেপালের, পাখিদের কেউ নেই। ক্যান্সার আক্রান্ত শিশুদের চিকিৎসায় অনুদান দিল সিএএফবি। শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতির মামলায় আরও নয় জনের সাক্ষ্য গ্রহণ। আরও কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, হাসপাতালের বিছানায় নুরুল মজিদের হাতকড়া নিয়ে বিতর্ক, যা বলছেন মানবাধিকার কর্মীরা। জাতিসংঘে আন্তর্জাতিক সম্মেলন, রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে সাত দফা প্রস্তাব। ইসরায়েলকে কি নিষিদ্ধ করবে উয়েফা? ভোটাভুটি হতে পারে এ সপ্তাহেই। ইসরায়েলের প্রতি মার্কিনদের সমর্থন নাটকীয়ভাবে কমছে। টাইমস অথবা সিয়েনা জরিপ, লন্ডনে আনিসুজ্জামান চৌধুরীর আরেকটি অ্যাপার্টমেন্টের সন্ধান, দাম ছয়চল্লিশ কোটি টাকা। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টার সাত দফা প্রস্তাব। ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা, আইন শৃঙ্খলা রক্ষায় একশো চুরানব্বই নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। এদিকে খালেদা জিয়ার সঙ্গে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। চার দিন পর খাগড়াছড়িতে অবরোধ স্থগিত। শাপলা প্রতীক পাওয়ার সঙ্গে নির্বাচন এগোনো পেছনের কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন সার্জিস। এদিকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করা হবে বলেছেন নেতানিয়াহু। পাঁচ অক্টোবর পর্যন্ত খাগড়াছড়িতে অবরোধ স্থগিত করল জুম্ম ছাত্র জনতা। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। বাংলাদেশ পাবলিক প্রসিকিউরমেন্ট অথরিটি সরকারি ক্রয়ে স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করতে নতুন পিপিআর দু হাজার পঁচিশ কার্যকর। খায়রুল বাশারের বিয়াল্লিশ কোটি টাকার সম্পদ ক্রোক, অন্তর্বর্তী সরকার বলে সংবিধানে কিছু নেই বলেছেন ফরহাদ মজহার। লঘু চাপের আভাস, প্লাবিত হতে পারে নিম্নাঞ্চল। প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের রোহিঙ্গা সম্মেলনে যোগদান। এদিকে চীন বিষয়ক সংবাদের জন্য golden silk road awards. July গণ অভ্যুত্থানে আহতদের নিয়ে বিসিটিআইতে সমন্বিত প্রশিক্ষণ কোর্স শুরু হবে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা। নির্বাচনের নাশকতা এড়াতে র্যাব তৎপর বলেছেন ডিজি। রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনায় ডক্টর ইউনূস ইউনিসেফ প্রধান। রোহিঙ্গা সংকট নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে ইউএনএইচসিআর এর প্রধানের সাথে আলোচনা। আগামী সরকারের মন্ত্রী হওয়ার ইচ্ছা নাই বলেছেন অর্থ উপদেষ্টা। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘে বাংলাদেশের সাত প্রস্তাব। ভারতের অন্যতম বিশেষজ্ঞ ভুয়া খবর প্রচার, বাংলাদেশে হিন্দু বিদ্বেষী সহিংসতা নেই জানিয়েছেন ডক্টর ইউনূস। পার্বত্যাঞ্চল অশান্তের চেষ্টা, কিন্তু মিলল না ধর্ষণের আলামত। এদিকে খাগড়াছড়ি অবরোধ স্থগিত ঘোষণা। নসরুল হামিদকে শেখ হাসিনা থোড়াসা হাদিয়া দে দো।
জুলাই অভ্যুত্থানে একচল্লিশ জেলার চারশো আটত্রিশ স্থানে হত্যাকাণ্ড হয়েছে। টানা বৃষ্টির পূর্বাভাস, কালো মেঘের এত গর্জন কেন? নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। তিন ব্যাংকের দু হাজার তিনশো কোটি টাকার বন্ড অনুমোদন। সৌদি, পাকিস্তান ও ভারত থেকে আসছেন বিশ্ববরেণ্য আলেমরা। সবশেষে চলে যাচ্ছি নয়া দিগন্ত পত্রিকার পাতায়। মিয়ানমার ও আরাকান আর্মির উপর চাপ সৃষ্টির আহ্বান প্রধান উপদেষ্টার। খাগড়াছড়িতে পাঁচ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত। প্রধান উপদেষ্টার সাত দফা প্রস্তাব, রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান প্রত্যাবাসন। নিবন্ধনের শর্ত পূরণ করেছে এনসিপি সহ দুই দল, জানিয়েছে ইসি। এদিকে খালেদা জিয়ার সাথে ফিলিস্তিনি রাষ্ট্রদূতের বৈঠক। খাগড়াছড়িতে মারমা কিশোরীকে ধর্ষণের আলামত মেলেনি, জানিয়েছে চিকিৎসক। পাচার হওয়া অর্থের অংশ ফেব্রুয়ারির মধ্যে ফিরিয়ে আনা যাবে, বলেছেন অর্থ উপদেষ্টা। এদিকে ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি পাঁচশো ছাপ্পান্ন জন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, বলেছেন প্রধান উপদেষ্টা। পাঁচ দফা দাবিতে জামায়াতের বারো দিনের কর্মসূচি ঘোষণা। ট্রাম্পের নতুন প্রস্তাবনা, স্বাধীনতার পথ থেকে সরে আসবে না হামাস। তদন্ত কর্মকর্তার জবানবন্দি। জুলাই অভ্যুত্থানে একচল্লিশটি জেলায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। খাগড়াছড়ির পরিস্থিতি নিয়ে সেনা ব্রিফিং। বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে দেশীয় ও স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে ফায়ারিং করা হয়েছে। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।